ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল সোমবার, আর আগামীকাল পাঁচ পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি, সেদিকে চোখ রাখার আগে প্রথমেই একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলেই যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবেই, এর দাবি কিন্তু আমি করছি না। কারণ কি জানেন, একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই তো ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান একই নয়, বিশেষ করে রাহু গ্রহ। কারণ আমি বারবার বলে থাকি, রাহু গ্রহ এমন এক গ্রহ যে আপনাকে রাতারাতি কোটিপতি করে দিতে পারে। তাই আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিশ্লেষণ করে দেখুন আপনার জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে কিনা। হ্যাঁ, যদি থাকে কোন সময় রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি রয়েছে। এই ছোট ছোট বিষয়গুলো নির্ভর করে প্রাপ্তিযোগের জন্য। আর যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইস, আগে হয়তো পেয়েছেন এখন আর পাচ্ছেন না, তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন। আজ মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত রাহু রক্ষা কবচের উপরে বিশেষ ডিসকাউন্ট অফার চলছে। হ্যাঁ, ফিফটি পারসেন্ট অফ আজ রাত পর্যন্ত রয়েছে। তাই যারা নেব কি নেব না ভাবছেন দীর্ঘদিন ধরে, তারা এই সুযোগটিকে কাজে লাগিয়ে নিতে পারেন। কারণ পরবর্তীতে অর্থাৎ আগামীকাল থেকে রাহু রক্ষা কবচের দাম কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে, তখন কিন্তু বাড়তি টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। যাই হোক, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকালের শুভ সময় কখন রয়েছে এবং কখন রয়েছে অশুভ সময়। দেখুন, দিনের কিছু সময় থাকে শুভ সময়, আবার কিছু সময় থাকে অশুভ সময়। এই যে শুভ সময়ের কথা বলবো, সেই সময়টিকে কাজে লাগিয়ে নিতে হবে এবং অশুভ সময়টিকে অ্যাভয়েড করতে হবে। আগামীকালের অশুভ সময় অর্থাৎ রাহুকালটি শুরু হতে চলেছে সকাল ছটা একান্ন মিনিট থেকে সকাল আটটা একুশ মিনিট পর্যন্ত। এই সময়টিকে রাহুকাল হিসাবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এই সময় যে কোনো ধরনের শুভ কাজ বলুন, টিকিট কাটা বলুন, কোনো কিছু কিন্তু করা উচিত নয়। তাহলে কোন সময় করবেন? এখন আমি যে শুভ সময়টির কথা বলবো সেই সময়টিকে আপনারা ইউজ করতে পারেন। সকাল নটা বত্রিশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত এই সময়টিকে আপনারা অনায়াসে কাজে লাগিয়ে নিতে পারেন। এছাড়াও সন্ধ্যে ছটা নয় মিনিট থেকে রাত্রি আটটা সাত মিনিট পর্যন্ত এই সময়টিকে আপনারা অনায়াসে কাজে লাগিয়ে নিতে পারেন। এবার আসুন আমি একে একে আগামীকাল সোমবারের পাঁচ পাঁচটি রাশির নাম জানাতে চলেছি, যে রাশিগুলির আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল সোমবার দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার তিন এবং ছয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য, আপনার ব্যক্তিগত বার্থচার্ট অনুযায়ী আলাদা হতেই পারে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল সোমবার দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার দুই এবং চার। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল সোমবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার পাঁচ এবং আট। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য, আপনার ব্যক্তিগত বার্থচার্ট অনুযায়ী আলাদা হতেই পারে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল সোমবার দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার সাত এবং পাঁচ। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটিও ইন জেনারেল অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। আপনার ব্যক্তিগত বার্চাট অনুযায়ী আলাদা হতেই পারে। আসুন জেনে নেওয়া যাক শেষ রাশির নাম, যে রাশি আগামীকাল সোমবার দিন হঠাৎ বা আকস্মিক ধনলাভ বা ধনপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল সোমবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার দুই এবং এক। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। আপনার ব্যক্তিগত বার্চাট অনুযায়ী আলাদা হতেই পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।